নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
এই তো হ্যাঁ, একটু বানাবো একটা, কিন্তু আমার নেট নেই।
রিল বানাবে একটা? হ্যাঁ,
মামা না যাওয়া পর্যন্ত কোনো কিছু বানানো হবে না, শুধু ভিডিও ছাড়া।
কেন? হ্যালো বন্ধুরা,
বললে বল বল বলো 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 বলো, welcome to my channel.
হ্যালো বন্ধুরা, এখানে Blog
Channel বলো।
প্রথম থেকে।
আচ্ছা।
আমার চ্যানেলের ইন্ট্রোটা আমার বড় ননদের ছেলেই দিয়ে দিল। তো তারপর আমরা আজ মেনলি যাচ্ছি মেজদিদের বাড়ি। তো ওখানে সেরকম জিওর নেটওয়ার্কও থাকে না, আর আমার ছিল জিও সিম, আর আমার নেট প্যাকটাও শেষ হয়ে গেছে, শুধু ভয়েস আছে, মানে নেটটা শেষ হয়ে গেছিলো, তাই আর কোনো রিল বানানো যাবে না, তাই ওকে সেটাই বলছিলাম। তো দেখো আমরা মোটামুটি চলে এসেছি। ব্রিজ থেকে নেমেই একটু হাঁটতে হবে, বেশ খানিকটা হাঁটতে হবে। এখানেও পরিবেশটা দেখো কত সুন্দর, মানে একদম নদীর ধার থেকে, মানে রাস্তাটা নদীর ধারেই। তো গতবার এখানে বন্যা হয়েছিল, বন্যার পরেই রাস্তাটা করা, কিন্তু তাও রাস্তাটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তবে এই জায়গাটা বসে থাকতে আমরা মোটামুটি ওখানে গিয়ে প্রায় 1 ঘন্টা মতো এখানে এসে বসেছিলাম, দারুণ লাগছিল। হলো হাতানিয়া দোয়ানিয়া নদী, আর নামখানা ব্রিজের তলা থেকেই যেই নদীটা গেছে ওই নদীটাই। তো এখন নদীর জলটা অনেকটাই কম, ঠিক বাড়ি যাওয়ার টাইমে আরও নদীর জলটা বেড়ে যাবে, এখন ভাটার টাইম চলছে তাই। আমরা পৌঁছে গেলাম এবার বাড়ি। তো ইনি হলেন আমাদের চিকু, চিকু বাবু। তো সাথে আমার দেখা প্রায় 1 বছরের বেশি হয়ে গিয়েছে, মানে ও তখন অনেকটা ছোট ছিল আমি গিয়ে দেখেছিলাম, আর এখন ও অনেকটাই বড় হয়ে গেছে। পুরো মেজদিরা পুরো মিনি চিড়িয়াখানা বানিয়ে ফেলেছে। এখানে পাখি রয়েছে, তিন তিনটে বেড়াল রয়েছে, অ্যাকোরিয়াম রয়েছে, শুধু এক বাঘ সিংহ আর হাতিটারই অভাব। তারপরে এ হলেন আমার মেজো ননদের ছেলে, মানে মেজদির ছেলে বাবাই, ও খেলা করছিল ওর সাথে। তারপরে আমরা সবাই মিলে খাচ্ছিলাম একটু মুড়ি। আর এই দেখো এই একটা গরু, ও শুধু মটরশুঁটির ছালটা খাচ্ছে আর মটরশুঁটিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমাদের দিয়ে দিচ্ছে, আর যেই ক্যামেরা করছে আর মুখে তাকাচ্ছে না ঘুরে। আর মেজদি এখানে রান্নাটা শুরু করে দিয়েছে। আমরা মেনলি তাড়াতাড়ি চলে এসেছি এই কারণে, যাতে আমরা একটু এসে মেজদির হেল্প করতে পারি। আমি আর ছোটি চলে এসেছিলাম, আর বাবা মা, ও আমার হাজব্যান্ড আর আমার ছোটো ননদের ছেলে, মানে ছোটদির ছেলে, ওরা সবাই দেরি করে এলো। আর আমার বর তো হলো কুকুর ভক্ত। প্রায় মোটামুটি কমপ্লিট, ওরা আস্তে আস্তে প্রায় 12:45 মতো বাজে। তো তারপরে এরা এখানে বানানো শুরু করেছিল কেক, আর আমরা যে যার মতো একটু ফ্রেশ হতে শুরু করে দিয়েছিলাম, স্নান টান করে পরিষ্কার হতে। তারপরে তো এনাদের এখানে হচ্ছিল কিছু মিটিং, আসলে চিকেন টিকেন হয়েছে তো ওরা গন্ধে এখন মোমো করছে গোটা ঘর, আর এদের চলছে এখানে মিটিং। পরে আমরা সবাই মিলে খেতে বসলাম, বাইরে খেতে বসলাম। বাইরে এই শীতের দুপুরে মানে রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা, সবাই একসাথে। তাই আমরা এখানে সবাই মিলে খেয়ে নিলাম। আর ওরাই আমাদের মনে হয় পাহারা দিচ্ছিল। যাই হোক, আমরা একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আর দেখো একটু বসে পাঁপড় খাচ্ছিলাম। আর বেড়াল যে পাঁপড় খায় জানতাম না, দেখো পাঁপড় দিলাম, ও কি সুন্দর করে খেয়ে নিল। আর সবার খাওয়া হয়ে গেছে, আমরা সবাই উঠে বসে, আর এখানে মেজদি আর মেজো জামাইবাবু দুজনে মিলে খেয়ে নিচ্ছে। তো তারপরে একটুখানি আমি ঘুমিয়ে পড়েছিলাম, আসলে আমার আগের দিন থেকে ভালো ঘুম হয়নি, জার্নি 4টার সময় দিয়ে এলাম। তারপরে ঘুম থেকে উঠে দেখলাম যে এরা এখানে খেলাধুলা করছে। তো অলরেডি বাড়ি যাওয়ার টাইম হয়ে গিয়েছে, আমি তাই ওদের ডাকতে এসেছিলাম। তারপর ওরা কিছুক্ষণ পর আসবে, আর আমি তাই চলে গেলাম। তো পেছনে জাহাজটা দেখো তখনও দাঁড়িয়ে আছে, সেটাই বলছিলাম। আলটিমেট আমাদের বাড়ি যাওয়ার টাইম এসে গেল। তো অনেক আনন্দের পর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ি যাব বলে। তো আমাদের খুব করে থাকতে বলেছিল, কিন্তু কিছু করার নেই, আজ হলো সানডে, তারপরে কাল সোমবার, আমার বরের ডিউটি আছে, তো বাড়িতে যেতেই হবে, কিচ্ছু করার নেই। একটু মন তো খারাপ হবে অবশ্যই। তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। তো মাথাতে চিরুনি দিতেই ভুলে গিয়েছিলাম। তো তারপরে আমরা এলাম, ও কোনো ড্রেস চেঞ্জ করেনি, আর আমি শুধু ড্রেসটা চেঞ্জ করেই বেরিয়ে এসেছি। সত্যিই আজ সারাদিন বাড়িতে অনেক মজা হলো, সবাই একসাথে থাকার মানে মজাটাই আলাদা। আর যেহেতু আমরা এরকম পাই না, সবসময় তো দুজনেই থাকি, একটু বাড়িতে এলেই আনন্দ। প্রায় 7:30 নাগাদ আমরা নেমে গিয়েছিলাম, যেহেতু 5:30 ট্রেন ধরেছিলাম, 7:30 একটু হয়েছিল ওই রকম টাইম। তো তারপরে আমরা এখান থেকে কিনলাম রুটি, কারণ রাতের ডিনারের জন্য। আর বাড়িতে গিয়ে কিছু রান্না তেমন করব না। আর মেজদিদের দিয়েছিল আবার পায়েস, ওইটাই পাঠিয়েছিল, তাই দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। তো আমরা চলে এলাম বাড়ি। তারপরে দেখো এই মহারাজ আবার এখানে বসে, যেই আমরা এসেছি ওনার ল্যাজনাটা শুরু হয়ে গেছে। তো আমরা ঘরে না ঢুকতে ঢুকতে ওই বেচারা ঘরে ঢুকে বসে ঘুমিয়ে পড়েছে। যেখানেই ঘুরতে যাই, যাই করি না কেন, সত্যি ঘরে ফেরার মজাই আলাদা। যতই যাই হোক বাড়িতে ফেরাটা যেন একটা পরম তৃপ্তির মধ্যে পড়ে।